যে কোনো বিয়ে কিংবা অনুষ্ঠানে মিষ্টি জাতীয় খাবারের আয়োজন অবশ্যই থাকবে। মিষ্টির কথা আসলে প্রথমে আসে চিনির কথা, কেননা চিনি ছাড়া মিষ্টি জাতীয় খাবার তৈরি করা কল্পনাই করা যায় না। সকালে চা কিংবা কফি থেকে শুরু করে মিষ্টি পিঠাপুলিতেও ব্যবহার করা হয় চিনি। আজকে আমরা চিনি কিভাবে তৈরি করা হয় তা সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। বিভিন্ন জায়গায় আখের চাষ হয়ে থাকে। ওই আখগুলো সংগ্রহ করে একটা ফ্যাক্টরিতে নেওয়া হয়। আখগুলোকে মেশিনের মাধ্যমে বিভিন্ন সাইজে টুকরো টুকরো করা হয়। এরপর এগুলো কনভেয়ার বেল্ট করে সামনে আগাতে থাকে। আখগুলোকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য একটি অ্যান্টিব্যাকটেরিয়া যুক্ত পানিতে পরিষ্কার করা হয়। এরপর একটা বড় ব্লান্ডার মেশিনের মাধ্যমে আখের সবটুকু রস বের করে নেওয়া হয়। শুকনো আঁশগুলোকে একত্রিত করে অন্য কোম্পানিতে বিক্রি করে দেওয়া হয়। এই আঁশগুলো থেকে কম্পোস্ট ও কাগজ তৈরি হয়ে থাকে। এরপর ওই আঁশগুলো থেকে অল্প কিছু পাঠানো হয় ল্যাবরেটরিতে পরীক্ষা করার জন্য রসের মধ্যে কোনো বিষ জাতীয় বা ক্ষতিকর কোনো পদার্থ আছে কিনা। পরীক্ষা করার পর ঠিকঠাক থাকলে রসগুলোকে বিশাল একটা ট্যাঙ্কার মেশিনের মধ্যে ফোটানো হয়। প্রায় দুই ঘন্টা মতো ফোটানোর পর এর মধ্যে সালফার ডাইঅক্সাইড ও কার্বনাইট ঢালা হয়। আবার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতো রসগুলোকে ফোটানো হয়। এক পর্যায়ে এসে রস বা লিকুইডগুলো ঘন ও শক্ত হয়ে গেলে এটিকে বিশেষ একটি মেশিনে নেওয়া হয় পানি নিষ্কাশনের জন্য। এরপর নিয়ে যাওয়া হয় একটি গোলাকৃতির ট্যাঙ্কের ভিতরেই। এখানে আরও একবার রসগুলোকে ফুটানো হয়। ফুটানোর পর লিকুইড উপরে জমা হয় ও সিরাপ নিচে জমা হয়। এই সিরাপকে চিনি বানাতে ও চিনির কালার দিতে এক ধরনের পদার্থ মিশ্রণ করা হয়। একজন কর্মচারী প্রতিনিয়ত চেক করতে থাকে সিরাপগুলো দানা বাঁধল কিনা। যতক্ষণ না পর্যন্ত দানা তৈরি না হয় ততক্ষণ এই মেশিনে ঘোরাতে থাকে। এক পর্যায়ে এই সিরাপ দানাযুক্ত চিনিতে পরিণত হয়। এর কাজ এখানেই শেষ নয়। চিনিগুলো শুকানোর জন্য একশো বিশ ডিগ্রি তাপমাত্রায় রাখা হয়। পনেরো মিনিট রাখার পর এগুলোকে পাঠিয়ে দেওয়া হয় চালার জন্য। চালনের মাধ্যমে চিনিগুলোকে তিন ভাগে ভাগ করা হয়, ছোট, বড় ও মাঝারি দানা। এরপর চিনিগুলোকে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হয় মার্কেটে, যেখান থেকে আমরা খুব সহজে অর্থের বিনিময়ে ক্রয় করতে পারি। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এরকম আরো ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন।